কি করে করব বসবাস? সকাল থেকেই আমার হৃদয় জুড়ে প্রখর তৃষ্ণা, বুক পুড়ে যাচ্ছে অনবরত। ভাদ্রের জলধারা মুছতে ব্যর্থ হবে এই দাউ দাউ তেষ্টা জোড়াতে। বনপোড়া সিংহলা হরিণের মতো অসহায় দৃষ্টিতে তাকাই এদিক ওদিক। যেন চলেছে বেরো চালে এক মরুপথে। নেকড়ের মতো খেকে ওঠা রোদ আমাকে ভাবছে কাবাব রূপে। দু চোখে ক্ষুধার্ত পশুর জঠর জ্বালা, পথে পড়ে তা ঘোড়ার কঙ্কাল, বৃক্ষ গাছের ডালে ঝুলন্ত বিষধর সাপ, বালিতে লুণ্ঠিত পুরো রক্তচিহ্নময় পোশাক আর অতিকায় মরু কাঁকড়া আমাকে ভয় দেখাচ্ছে। হোঁচট খেয়ে বারবার বালিতে মুখ তুলতে করি। আমার চোখের তৃষ্ণা আর বুকের তৃষ্ণা একযোগে আর্তনাদ করে মরা নদীর মতো। আজ তোমাকে দেখার সঙ্গেই হৃদয়ের দুকুল ছাপে জেগে ওঠে তৃষ্ণা নিবারী জলময়তা। আমাদের দুজনের দুটি হাত পরস্পর চুম্বন ধারায় ভাসতে দেখেছি। আমার মুখভাবে আনন্দ সে ঝাপটা দেখতে মুগ্ধ হলে। কয়েক মিনিট পরেই আমার মুখে বিষণ্ণতার উকিঝুঁকি দেখে তোমাকে স্পর্শ করার মন খারাপের নীলাভ আঙ্গুল। তুমি আমার বিষণ্ণতার উৎস জানতে চাইলে আমি আমার অসুস্থতার কপট উচ্চারণ করি। অথচ তোমার কদিন এখানে দেখতে পাবো না ভেবেই আমার হৃদয় ধুলোয় লুটে বসে আহত দোয়েলের মতো। তোমাকে আবার দেখার জন্য নিরুপায় হয়ে আমাকে অপেক্ষা করতে হবে আরো 7 দিন। এই দীর্ঘ প্রতীক্ষার নিষ্করুণ ঘরে কি করে করব বসবাস?
বাহ, সুন্দর ভাই, তালি দেন না। বাহ, সারা, সারা, big fan, big fan. এত সেই, সেই, জোস, জোস।